সন্ধ্যাবেলা টিফিনে জমে উঠবে চিকেনের এই রেসিপিটা যদি থাকে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা চিকেনের বুকের অংশটা নিয়ে লম্বা লম্বা করে পিস করে নিতে হবে। পিস করে নেওয়ার পর ম্যারিনেশনের মধ্যে প্রথমে কাঁচা লঙ্কা আর ধনেপাতা বেটে দিতে হবে। তারপর আদা রসুনের পেস্ট দিতে হবে পরিমাণ মতন। তারপর লবণ, লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিতে হবে, যে যার টেস্ট অনুযায়ী। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর জিরে, মরিচ, ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু মিট মশলার গুঁড়ো, একটু টমেটোর সস, দুটো লেবুর চিপকে রসটা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। 10 টাকার দামে একটা টোস্ট নিয়ে ভালো করে গুঁড়ো করে রেখে দিতে হবে। দুটো ডিম ফাটিয়ে রেখে দিতে হবে।
খুব ভালোভাবে আর কিছুটা পরিমাণে কোট করে নিতে হবে।
হাত দিয়ে হাত দিয়ে মুচড়ে মুচড়ে ময়দা একটা জায়গা নিতে হবে, হলুদ আর লবণ, ক্রিস্পি ঝাল মিশিয়ে।
যত ভালো করে কোট করবেন তত ভালো যাবে।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কোট করে নেওয়া শেয়ার, কমেন্ট করবেন।
এইভাবে তিনটে জায়গা কোট করে আবারও একটা লাইক, শেয়ার, নিতে হবে।
এভাবে সবগুলোকে ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন।
আর খুব ভালোভাবে কোট করে নিতে হবে।
গরম তেলে আস্তে আস্তে করে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর হালকা আঁচে খুব ভালো করে মুচমুচে করে লাল লাল করে তুলে নিতে হবে। নিলে একদম রেডি। সন্ধ্যাবেলা চায়ের সাথে দারুণ লাগে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়।